ছানা পোনার মায়ের আর চুলের যত্ন আর শরীরের যত্ন। দেখো একটু সময় পাইছি আর এখন একটু বসলাম, আর তাদের নিয়েই দেখতে হচ্ছে। আর এখানে একটু বসে ভাবলাম যে চুলটা একটু মাসাজ করে নিই, মানে মাথাটা একটু মাসাজ করে নিই। তাহলে তারপরেও দেখো দুজন মিলে এত দুষ্টুমি শুরু করে দিয়েছে, তো কিচ্ছু করার নেই। আমার চুল একটু আমি দু তিন দিন ধরে তেল দিইনি, আর আমরা এইভাবেই তেল মারি। কিভাবে চলে দেখো, একদম দিচ্ছি আর চুল থেকে গোড়া থেকে উঠে আসছে কত পরিমাণ চুল। চুল বাঁধতে বাঁধতে মনে পড়ে গেল সেই একদম স্কুল জীবনের কথা। স্কুল থেকে যখন সিক্স সেভেনে পড়তাম, গার্লস স্কুল থেকে আসতাম, আর তখন থেকে আর মাথা ন্যাড়া করতাম না। তো চুলগুলো বড় করতে হবে বলে মা রোজ বিনুনি করে দিত, এই সুন্দর করে বসিয়ে নিত। তারপরে পিছনে জল, তেল, চিরুনি, চুল বাঁধা ফিতে সমস্ত কিছু নিয়ে একে একে আমাদের তিন বোনের চুল বেঁধে দিত। আর তখন ওই যে কলা বেনি বলতো না, জোড়া কলা বেনি, সিঙ্গেল বলতো। তো এখন সেই দিনগুলো মনে পড়ছে, আর ভাবছি আমার মেয়েও একটু বড় হলে তখন ওকেও আমি ওরভাবেই বেঁধে দেবো। আর মা বলতো এভাবে চুল বেঁধে দিলে নাকি চুল তাড়াতাড়ি বড় হয়। তবে যা সত্যি কথা, আমার কোনোদিনই বেশি চুল বড় করার মানে আমি পক্ষপাতী না, আমার পছন্দ হতো না। আমার দুই দিদিদের অনেক বড় বড় চুল, কারো মাজা ছেড়ে চুল, মাজা পর্যন্ত চুল, আর প্রচণ্ড গোছে বড় চুল। তো আমার সেই তুলনায় আমি কিছুই না, অত চুলের যত্ন টত্নও নিতাম না আমি। তো মা চুল ধরে ধরে বেঁধে দিত, আমি বাঁধতে কিছুতেই চাইতাম না, আর চুল পর্যন্ত কেটে নিতে চাইতাম। তো মা বলতো ঠিক আছে কাট, দুজন তো বড় করেছেই, তুই না হলে না করলি। তো জোর জবরদস্তি করতো না। আমি বলতাম যে আমার অত বড় চুল ভালো লাগে না, তো চুল ছোট করে কেটে রাখতাম। তা আমার দিদার একটু মনক্ষুণ্ণ হতো, দিদা দেখতো আর রাগ করতো যে এত সুন্দর চুল তোমরা কেটে ফেলছো, আর এটা কি ভালো লাগে বলো, মেয়েদের বড় বড় চুলই নাকি ভালো লাগে, কেশেই নাকি বেশ, এরকম কিছু বলতো আমাকে। তো আর কি বলবো, চুপ করে শুনে নিতাম। আমি বলতাম পরে করবো দিদা বড় চুল। তো এই করে সেই কথা মনে পড়ছে। আর আজকে দেখো ওই যে একাদশী দ্বাদশীর কারণে মাথায় শ্যাম্পু করেছিলাম, তো সেগুলোর কারণে আর চুলে তেল দিতে পারিনি। আজকে মনের সুখে অনেকগুলো তেল নিয়ে নিয়ে তেল দিলাম। আর এখন আমি সেই চুলে বিরিয়ানি করে নেব, যদিও আমার কাছে ফিতে নেই, এখন আমি এমনি যে ঘরোয়াভাবে বিরিয়ানি করে নেব। আর চুল এত প্রচুর মানে প্রচণ্ড পরিমাণে চুল এখন পড়ছে, কি বলবো। বারান্দাতে বসে চুল যদি না আঁচড়ানো হয় তাহলে পুরো বাড়ি ঘর চুলে চুলময়, মানে এত পরিমাণ চুল, ঘর মুছতে বা ঝাড় দিতে গেলে খালি চুলই চুল। আর এই চুলগুলো তো অবশ্যই আমার মাথারই চুল, কারণ বাচ্চাদের ছোটো ছোটো চুল, ওর বাবারও ছোটো চুল, একান্ত আমার আর আমার শাশুড়ি মা ছাড়া আর কারুরই চুল হবে না। তো আমি যেহেতু দোতলায় থাকি, তো ওই সমস্ত চুলগুলো আমারই হবে, বড় বড় চুল। যখন চুল দেখো মাথায় থাকলে কতই না সুন্দর লাগে দেখতে, আর এই চুল যদি খাবারে বা অন্য কোথাও পড়ে আটকায় তাহলে কি যে খারাপ লাগে।
অনেক সময় বাচ্চাদের খাবারে, মানে সেদিন আমার মেয়ের খাবারেই চুল পড়ে গেছিলো, এত খারাপ লাগলো। অলরেডি দুধটা গুলিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো, আর যেই মুখে দিতে গেছি আর দেখি চামচের ভিতর একটা বড় চুল। সাথে সাথে সমস্ত দুধ ফেলে দিয়ে আবার নতুন করে দুধ নিয়ে সেরিগ্রো দিয়ে ওকে দুধ দিয়ে দিলাম। আর বলতে বলতে চলে এসেছে। আর মানে বারান্দাতে চুল আঁচড়ানোর পরেও দেখি সাদা বারান্দাতে পুরো চুল ছেয়ে যায়, ঘ পুরো পিঠে, তারপরে চিরুনিতে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কি পরিমাণে চুল যে আমার উঠছে, আর বলে বোঝাতে পারবো না। এই চুল আর কি এরকমই উঠতে থাকে। আর চুলটা তো মাথায় ভালো লাগে, অন্য কোথাও ভালো লাগে না। আর খাবারে যদি পড়ে তাহলে তো একদমই সেই খাবারের প্রতি রুচি উঠে যায়। তবু মাঝে মাঝে আমরা বড়রা চুল ফেলে খেয়ে নিই, তবে এটা একদমই খাওয়া ঠিক না। তো কী করবো, এক থাল ভাত তো আর ফেলে দেওয়া যায় না এই একটা চুলের কারণে। বাচ্চাদের না হলে এক বাটি দুধই ফেলে দিলাম, কিন্তু এক থাল ভাত খাবার করতে কত কষ্ট জানো তো, আর সেই খাবারটা ফেলে দিতেও কষ্ট লাগে। তো মুখ বুজে ওই এক কামড় ভাতই আমরা ফেলে দিই, দিয়ে তারপরে খাই। আর আমার এমনই ভাগ্য, আমারই থালে তরকারিতে কোনো শাকে ডালে চুল থাকলে আমার থালেই আগে উঠে আসবে জানো তো। মানে আমি হয়তো একটু মিট পিট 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 করি, সেই কারণেই হয়তো। তো এই হচ্ছে অবস্থা। তো আমার বরটর কারোর পড়লে ওরা আবার চুপ করে ফেলে দেয়, কিচ্ছু বলে না। এই দেখো আমার একদম লেজের মতো হয়ে গেছে চুল। তো এই লেজ নিয়েই আর কি করব, বেঁধে রাখছি, কারণ এই লেজ না বাঁধলেও আবার ঘুম ধরে না। কারণ ওই যে ছোটোবেলা থেকে মা চুল বেঁধে দিয়ে দিয়ে একটা এমন অভ্যাস করে দিয়েছে, চুল ছেড়েও থাকতে পারি না। চুল এই সন্ধ্যা হওয়ার আগেই নাকি মা বলে যে সূর্যদেব পাটে যাওয়ার আগে চুলটা বেঁধে নিতে হয় মা, তা নাহলে সূর্যদেবের ইতে নাকি চুল পড়ে থালে, এরকম কিছু বলে মা। তো সেই কারণে এটাই মনে রেখেছি, আর মায়ের কথা মনে রেখে এখনও সূর্য ডোবার আগেই দেখো এখন বিকেল হয়ে গেছে, সাড়ে তিনটে মতো বাজে। তো এখন আমি চুলটা গুটিয়ে নিচ্ছি, এখন একটু সময় পেলাম। তারপরে আবার এই যে বাচ্চাদের সাথে গল্প করছি আর আমি চুল বাঁধছি দেখো, মানে অলরেডি ওদেরকে কিছু না কিছু বলতেই হয়। ছোট্টটা ঘুরে বেড়াচ্ছে, বড়টা টিভি দেখছে। তো এই চুলটা করতে করতে আমি বেঁধে নিলাম, ছোট্ট একটা গার্ডার পেঁচিয়ে নেবো। আর এই যে চুলের কত গার্ডার ক্লিপ বাচ্চাদের জন্য কোথায় রাখি, কোথায় হারিয়ে যায়, তো হাতের কাছে যেটা পাই সেটা দিয়ে একটু দিয়ে নিলাম। আর এই দেখো আমার একদম লেজের মতো চুলটা হয়ে গেল। আর লেজ দেখো, আমি এই লেজটা এখন একটা কাঁকড়া ক্লিপ দিয়ে মাথার উপরে লেজ আটকিয়ে নেব। এই তোমাদের সাথে গল্প করতে করতে আমার চুল বাঁধা শেষ, তার প্রচণ্ড পরিমাণ চুল চারিদিকে পড়ে গেছে। আর চিরুনিতে দেখো কি পরিমাণ। আর তার আগেও চুলগুলো আমি কিছু ফেলে দিয়েছি, প্রথম দিকে যেগুলো মাথায় তেল দেওয়ার সাথে সাথে উঠেছিল, আর এই কটা আঁচড়ানো হলো তখন এই চুলগুলো উঠেছে। দেখো প্রচণ্ড চুল, প্রতিদিন এরকম গোছা গোছা চুল উঠে যাচ্ছে। তো তোমরা যদি কেউ একটু পারো আমাকে টিপস দিও চুল না ওঠার। এই দেখো এক গোছা চুল, প্রতিদিন যদি এরকম এক গোছা করে চুল ওঠে তাহলে কি মাথায় আর চুল থাকবে? সব তো কাপড়ে দেওয়ালে আর ভাতের থালাতেই থাকবে বলো। ভালো থেকো সবাই।